প্রতিটা কাজই কষ্ট করে করতে হয়, কোনো কাজই কষ্ট ছাড়া সম্পূর্ণ হয় না। আপনি যে রান্নাটাও করবেন সেটা তো অনেক কষ্ট রয়েছে। তাই কষ্ট ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। কষ্ট করে যত কাজ করবেন আপনি, ততই আপনার সফলতাটা আসবে। তাই যত মানুষ আছে এই পৃথিবীতে, সবাই কষ্টের মাধ্যমেই তাদের কাজটা হাসিল করতে পেরেছে। অলসরা কখনোই এক জায়গায় বসে যদি সে চেষ্টা না করে, তাহলে কিন্তু সে কাজ করতে পারবে না। তাই আমরাও অলসদের মতো বসে না থেকে নিজের কর্মটা করার চেষ্টা করব, এতে আমাদের অনেকটা ভালো হবে। আমরা চাই সবসময় উপরে ওঠার। এই উপরে ওঠার সিঁড়িটাও আমাদের নিজেদেরকেই তৈরি করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের কর্ম দিয়ে সফল হওয়ার একটা কথা বলছি। আর সাথে সাথে আমি বিকালের নাস্তার জন্য সুজির হালুয়া তৈরি করছি। আপনাদের কেমন লাগে জানাবেন। সুজির হালুয়া আমরা অনেকেই পছন্দ করি বিকালে নাস্তায় এটা খেতে। তাই আজকে আমার পরিবারের সাথে আমি সুজির হালুয়া দিয়ে পরোটা খাবো। তাই এটা কিভাবে তৈরি করছি কথা বলতে বলতে আপনারা দেখে নিন। প্রথমে সুজিটাকে ভাজতে হবে খুব ভালোভাবে, এই জন্য ভাজছি আর ভাজতে ভাজতে আপনাদের সাথে গল্প করছি। এই যে আমরা ডিজিটাল ক্রিয়েটর ফেসবুকে কাজ করছি, এটা নিয়ে অনেকেরই অনেক কথা রয়েছে, যেটা আমরা শুনে থাকি প্রতিনিয়ত সবার থেকে। এই কাজ করে কি পেলি, কতটুকু পেলি, কতটুকু অর্জন করলি, এই নানান সব কিছু শুনতে অনেক খারাপ লাগে, আবার মাঝে মধ্যে হাসিও পায়। হাসি পায় এই কারণে যে সফল হলে তো সবাই দেখবে, আকাশে যদি চাঁদ ওঠে তো সেই চাঁদ তো সবাই দেখতে পায়, তাহলে এটা কেন মানুষ বুঝে না? সফলতা তো আর একদিনে আসে না। তাই সফলতাটা পাওয়ার জন্য আমাদের কষ্ট করতে হবে এবং অনেক বেশি কষ্ট করতে হবে। আমরা যত সফল মানুষ দেখি তার পেছনের গল্পটা অত সহজ নয়, কিন্তু তারপরেও সফল হওয়ার জন্য মানুষ আশা ছাড়ে না। তারা সবসময় চেষ্টা করে কিভাবে তাদের সফলতাটা অর্জন করতে পারবে।
আমরা অল্পতেই হতাশ হয়ে যাই, এটা কিন্তু বন্ধুরা কখনোই করবে না। অল্পতে হতাশ হলে চলবে না, কারণ যারা না বোঝ তারাই কিন্তু হতাশ হয়ে যায়। আমরা আমাদের পরিশ্রম দ্বারা নিজেকে একটা জায়গায় দাঁড় করিয়ে সবাইকে দেখাবো, এই মনোভাব যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা আমাদের জায়গা থেকে সফল হতে পারবো। আচ্ছা, বলে নিই, সুজির হালুয়া আমি সুজিটা ভাজছি, সেই সাথে আমি দুটা লং আর দুটা এলাচ দিয়ে দিয়েছি। এগুলো দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আজকাল রান্নার ক্ষেত্রে অনেক স্প্যাচুলা দেখায়, ভাই আমি এত কিছু জানি না, আমি সাদাসিধে মানুষ, তাই আমার কাঠের কাঠিই যথেষ্ট। এটা দিয়ে আমি নাড়ছি এবং আপনাদের সাথে গল্প করছি। নাড়তে নাড়তে সুজিটা ভাজছি। এই ভাজতে ভাজতে সুজিটা একসময় হালকা ব্রাউনিশ কালার হবে, তখন আমি এটার মধ্যে আস্তে আস্তে করে সব কিছু উপকরণ অ্যাড করব। নাড়া বন্ধ করা যাবে না, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যখন একটু সুজিটা গরম হবে তখন হালকা আঁচে হালকাভাবে ভাজতে হবে। এই যে দেখুন, লাল হয়ে আসছে আমার সুজিটা, লাল হচ্ছে। তো এভাবে আমরা সুজির হালুয়াটা তৈরি করে ফেলব। আগুনটা একদম কমিয়ে নিব যাতে নিচে লেগে না যায়। এই দেখছেন, এই যে ব্রাউনিশ হয়ে আসছে, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে সেটা জানি না, তবে আমার কাছে বেশ একটা সুন্দর স্মেল আমি পাচ্ছি। তো যা বলছিলাম, সফল হতে গেলে সবসময় কঠোর পরিশ্রম করতে হবে। আর আমরা যারা ফেসবুক ক্রিয়েটর তারা তো অনেক বেশি কষ্ট করতে হবে। আমাদের পেজে ফলোয়ার এবং ভিউয়ার বাড়ানোর জন্য আমাদের অনেক বেশি কষ্ট করে যেতে হবে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু একদিনে সফল হন নাই, একদিনে তারা এত বড় একটা পেজের মালিক হয়ে যান নাই। তারাও আমাদের মতো ছোট থেকেই বড় হয়েছেন। এটা মাথায় না দিলে হবে না। তাই আমরা চেষ্টা করব অন্যেরটা বেশি বেশি করে দেখব এবং নিজের কাজ ভালোভাবে করব। এই যে আমার সুজির হালুয়াটা মোটামুটি এখন ভেজে একটু ঘি দিলাম, ঘি দিয়ে ভাজছি, সুন্দর একটা স্মেল তৈরি হচ্ছে। তারপরে আমি এখানে দুধ মিক্স করে দেব।
দুধটা একটু বেশি দিলে ভালো। দুধ আমি অবশ্য মেপে ঝুঁকে কাজ করি না। এই যে দুধের সাথে সুজিটা ভাজছি, সুন্দর একটা গন্ধ, ফ্লেভার তৈরি হচ্ছে। সিম্পল একটা খাবার, সিম্পলভাবে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সাথে আমাদের অনেক ভাইয়েরা যারা প্রবাসে থাকেন, তারা পরিবারের খাবার মিস করেন, তো সেই সাথে ওনারাও দেখে নেবেন আমরা কিভাবে রান্না করি সহজ পদ্ধতিতে। তারপরে অল্প পানি দিব। এই যে অল্প পানি বলতে যে পানিটা দিয়ে আমার সুজিটা ডুবে যাবে। এই যে কোনো কষ্ট নাই আসলে, একদম সিম্পল সিম্পল ওয়েতে দেখাচ্ছি। তারপরে চিনি দিব। এই যে চিনিটা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন, যারা কম খান কম দিবেন, যারা বেশি খান বেশি দিবেন। তো এই তো আমার হালুয়াটা রেডি হয়ে আসছে। দেখে বলবেন কেমন হলো। আমি আবার ভালো করে ভিডিও মেক করতে পারি না, আপনাদের সহজভাবে দেখাতে চেষ্টা করছি। এভাবে বানিয়ে খাবেন, অনেক ভালো হবে। এটার সাথে যদি নারিকেল দিয়ে দেন তাহলে একটু শক্ত বরফি স্টাইলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই তো সহজ ওয়েতে আমার সুজির হালুয়া তৈরি করা হয়ে গেল। এবং সেই সাথে কথাও বললাম আপনাদের সাথে। উপরে চাইলে আপনি বাদাম কুচি, কিশমিশ ছড়িয়ে নিতে পারেন। ডেকোরেশনের জন্য কুচি করা বাদাম উপরে ছড়িয়ে দিবেন, আর না দিলে না দিবেন, অল্প কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমার সুজির হালুয়া। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখে নিলেন আপনারা সহজ পদ্ধতিতে সুজির হালুয়া কিভাবে তৈরি করতে হয়, এবং সেই সাথে আমার কিছু উপদেশও শুনলেন। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন সবাই। বেশি না, আমি স্টার্ট করেছিলাম, স্টার্ট করতে করতে মেক হতে হতে 10টা মিনিট লেগেছে সময়। 10 মিনিটে আমার সুজির হালুয়া তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। একদম সিম্পল, যতটুকু খাবেন ঠিক ততটুকুই তৈরি করবেন। এই যে এখন মজা করে খেয়ে নেবেন। উপরে একটু বাদাম কিশমিশ ছিটিয়ে।
এই যে ছিটিয়ে দিচ্ছি কিশমিশ। এই যে আমার আবার মিষ্টি খাবার খেতে অনেক পছন্দ। হালুয়া তৈরি রেসিপি এবং সাথে কিছু কথা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।